সমাজ উন্নয়ন ক্যাম্প। সমাজের বিভিন্ন সেবা কার্যক্রম আমরা যেখানে ক্যাম্পটি করছি সিরাজগঞ্জের হাট পয়েন্টে, সেখানে সেই কমিউনিটি অর্থাৎ সেই সমাজকে উন্নত করার জন্য আমাদের এই ক্যাম্পটি আয়োজন করা। আমি আমার লিখিত বক্তব্যে যাওয়ার আগে আরো কিছু তথ্য দিয়ে নিই। আমাদের এবারের ক্যাম্পটি হবে আমাদের যে ৮ জন স্কাউট শহীদ হয়েছে সম্পূর্ণ তাদের যে স্পিরিট, সেই স্পিরিটকে সামনে রেখে তাদেরকে স্মৃতিচারণ করে আমাদের এই ক্যাম্পটি আয়োজন করা হয়েছে। এবং আমাদের যে সাব ক্যাম্প এবং ভিলেজ এবং মেইন এরিয়া আছে, সেগুলো আমাদের যে শহীদ স্কাউটার এবং স্কাউট বৃন্দরা রয়েছে তাদেরকে নামকরণ করে এই সাব ক্যাম্পগুলো নামকরণ করা হয়েছে। আমি আমার লিখিত বক্তব্য শুরু করছি। আসসালামু আলাইকুম। ফাল্গুনের এই সকালে আমাদের সালাম ও শুভেচ্ছা গ্রহণ করুন। কমডেকা হচ্ছে কমিউনিটি ডেভেলপমেন্ট ক্যাম্প, অর্থাৎ সমাজ উন্নয়ন ক্যাম্প। এখানে সময় উপযোগী, শিক্ষণীয়, আকর্ষণীয়, চ্যালেঞ্জিং, বৈচিত্র্যময়, উদ্দীপনামূলক ১৪টি সেবা প্রোগ্রাম, ২টি মঞ্চায়ন এবং ৬টি স্মৃতি সিঁড়ি বাস্তবায়নকালে রোভার স্কাউটরা স্থানীয় মানুষের পাশে মিশবে, তাদের সাথে কাজ করবে এবং স্থানীয়দের স্বল্প ও দীর্ঘমেয়াদী সুফল প্রাপ্তির জন্য নিবেদিত প্রাণ হিসেবে নিজেদের অনেক বেশি সম্পৃক্ত করতে সচেষ্ট হবে। আর এর মাধ্যমে রোভার স্কাউটদের সাথে এলাকাবাসী ও আশেপাশের মানুষের সাথে একটি বৈষম্যহীন সমাজের গভীর সেতুবন্ধন রচিত হবে। এবারে প্রতিপাদ্য বৈষম্যহীন সমাজ বিনির্মাণে স্কাউটিং আরেকটি মাইল ফলক হিসেবে ইতিহাসে স্থান করে নেবে বলে আমি বিশ্বাস করি। Bangladesh এ ১৯৭৮ সাল থেকে স্কাউটরা সমাজ উন্নয়ন কার্যক্রমের সঙ্গে জড়িত। সমাজ উন্নয়ন কর্মসূচিকে কেন্দ্র করে প্রথম জাতীয় কমডেকা ১৯৯২ সালে গাজীপুরের বাহাদুরপুরে, ৯৫ সালে তামাতুতে দ্বিতীয় এশিয়া প্যাসিফিক কমডেকা, ২০০১ সালে সিরাজগঞ্জের তৃতীয় জাতীয় কমডেকা ও অষ্টম জাতীয় রোভার মুটের আয়োজন করা হয়। ২০০৭ সালের ডিসেম্বরে প্রথমার্ধে ইন্টারন্যাশনাল সেন্টেনারি কমডেকা আয়োজন উদ্যোগ নেওয়া হয় কক্সবাজার সমুদ্র সৈকতে। ঠিক সে সময় দেশের দক্ষিণাঞ্চলে আঘাত হানে ভয়াবহ ঘূর্ণিঝড় সিডর। দেশ বিদেশের ৬ সহস্রাধিক রোভার স্কাউট সদস্যরা এই ঘূর্ণিঝড়ের ত্রাণ ও উদ্ধার কাজে আত্মনিয়োগ করে। ২০০৭ সালে চতুর্থ কমডেকা অনুষ্ঠিত হয় কক্সবাজার ও বরিশালের সিডরে আক্রান্ত এলাকাতে। ২০১২ সালে পঞ্চগড়ের দেবীগঞ্জে পঞ্চম জাতীয় কমডেকা এবং ২০১৮ সালে চাঁদপুরে ষষ্ঠ জাতীয় কমডেকা সম্পন্ন হয়। এবার হচ্ছে সপ্তম জাতীয় কমডেকা। সপ্তম জাতীয় কমডেকা ২০২৫-এর সচিত্র সংবাদ প্রকাশ করে আপনি হবেন সফল অংশীদার, এটাই আমাদের প্রত্যাশা। আমাদের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। কিন্তু শেষ করার আগে আরেকটি বিষয়, বাংলাদেশ স্কাউটসের বর্তমান যে অ্যাডহক কমিটি করা হয়েছে সেটি আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে পুরো বাংলাদেশ স্কাউটসকে সংস্কার করার জন্য। আশা করছি এই সপ্তম জাতীয় কমডেকা সুষ্ঠুভাবে সফলের মাধ্যমে এটি বাংলাদেশ স্কাউটসের একটি মাইল ফলক হিসেবে থেকে থাকবে এবং বাংলাদেশ স্কাউটসের সংস্কার কার্যক্রমে এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমি মুগ্ধ সহ যে ৮ জন স্কাউট আমাদের শহীদ হয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদেরকে সহ যত শহীদ হয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, আগে যেই আমাদের কমিটিগুলো ছিল উপজেলা থেকে হেডকোয়ার্টার পর্যন্ত সকল কমিটি ভেঙে দেওয়া হয়েছে এবং সেই জায়গাগুলোতে নতুন করে কাউন্সিল করে নতুন নেতৃত্ব নিয়ে আসা হচ্ছে। এটি একটি সংস্কার কার্যক্রমের অংশ। তার ব্যতীত আমরা গঠন ও নিয়ম, আমাদের যে স্কাউটের যেটাকে সংবিধান বলা হয়, গঠন ও নিয়ম, সেটাকে আমরা সংস্কার করছি, বিভিন্ন ডিপার্টমেন্ট সংস্কার করছি এবং এতগুলো ডিপার্টমেন্ট থাকবে কিনা, সেটা কমিয়ে আরো কমিয়ে আনা হবে কিনা, সেগুলো বিষয় নিয়ে কার্যক্রম হচ্ছে। এগুলো সবই সংস্কার কার্যক্রমের অংশ। এবং আমাদের মহামান্য রাষ্ট্রপতি থেকে আরেকটি নির্দেশনা ছিল যে বাংলাদেশ স্কাউটসের যে রেগুলার কার্যক্রম, সেই কার্যক্রমগুলো যাতে আমরা এডহক কমিটির মাধ্যমে পরিচালনা করে যেতে পারি। তার প্রেক্ষিতেই বিগত ৫ থেকে ৬ বছরের যে অ্যাওয়ার্ড আমাদের পেন্ডিং ছিল, BS PRS Shapla cup award যেগুলো পেন্ডিং ছিল, সেগুলো আমরা এই ৬ মাসের মধ্যে সম্পন্ন করছি। এবং আমরা চেষ্টা করছি যে যাদের জন্য প্রকৃত স্কাউটিং, আমাদের কাব স্কাউট রোভার, তাদের জন্য যাতে আমরা এই সংগঠনটাকে তাদের জন্যই যাতে আমরা তাদের মতন করে একটি সংগঠন করে আমরা তাদেরকে উপহার দিয়ে যেতে পারি। তো একটি অনেক বড় কার্যক্রম আমরা পরিচালনা করছি এই ৬ মাসের মধ্যে। আমরা অবশ্যই চেষ্টা করবো ৬ মাসের মধ্যে যে টাইমটা আমাদেরকে দেওয়া আছে তার মধ্যেই আমাদের কার্যক্রম সম্পন্ন করার জন্য। যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আমরা মহামান্য রাষ্ট্রপতির যেই বিজ্ঞ ওনার চিন্তাধারা আছে সেটার মাধ্যমে যদি উনি মনে করে থাকে আমাদের আরো বেশি সময় প্রয়োজন আছে, সেক্ষেত্রে উনি আমাদেরকে আরো বেশি সময় দিবেন। কিন্তু আমরা চেষ্টা করবো ৩০ এপ্রিলের মধ্যেই আমাদের কার্যক্রম সমাপ্ত করার জন্য।